ইনজুরি থেকে ফিরেই ব্যাট হাতে তান্ডব চালালেন টাইগার ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। রাজশাহী বিভাগের হয়ে খেলায় বাঁহাতি চুয়ান্ন বলে খেলেছেন আশি রানের ইনিংস। এনসিএল এর জন্য বানানো উইকেট নিয়ে প্রত্যেক ম্যাচ শেষেই বিসিবির প্রশংসা করেছেন ক্রিকেটাররা। এই দিনে জয় পেয়েছে ঢাকা বিভাগ, ঢাকা মেট্রো, রংপুর ও বরিশাল বিভাগ।
Comes down the track, Nazmul Hossain Shanto plays it straight down
Outer স্টেডিয়ামে ব্যাট হাতে তান্ডব চালালেন রাজশাহীর হয়ে খেলা টাইগার ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত।
goes into the gap, down leg side, finishes the over with.
batting এর ধরন দেখে কে বলবে সদ্যই ইনজুরি কাটিয়ে মাঠে নেমেছেন এই বাঁহাতি। শান্তর ব্যাটে আসলো পাঁচ বাউন্ডারি আর চার over Boundary.
Now this time he latches onto it. Najmul Hossain Shanto.
সিলেটের দেয়া একশো চুরাশি রানের টার্গেট রাজশাহী টপকে গেল তিন বল হাতে রেখে।
Oh, wow!
সেখানে শান্ত খেললেন চুয়ান্ন বলে আশি রানের বিধ্বংসী ইনিংস।
It is a Shanto hit.
চৌত্রিশ বলে ছাপ্পান্ন রান করা আরেক ব্যাটার Fazle মাহমুদ ও শান্তর ব্যাটিংয়ে হয়েছেন আশ্চর্য।
Once again, player cut into the gap.
শান্ত দেখেন আমাদের ক্যাপ্টেন, তো আজকে অনেকদিন পরে ও ম্যাচ খেলেছে ইনজুরির পরে এবং খুব ভালো ছন্দে ছিল। প্রথম দিকে একটু কষ্ট হচ্ছিল, ওর সাথে কথা হইতেছিল মাঠেই, পরের দিকেও খুব সুন্দর খেলাটাকে গুছায় নিছে। তো এখান থেকে শেখার আছে আমাদের যারা ইয়াং খেলতেছে যে কিভাবে ইনিংসটা বিল্ড করা যায়।
সকালের কুয়াশায় কার্টেল ওভার কিংবা বিকেলের আলোক স্বল্পতার মাঝে সিলেট Outer স্টেডিয়ামের ম্যাচে ডিএল মেথড ছাড়া অন্য কোনো সমস্যা দেখা যাচ্ছে না।
Good shot. He goes for it. And that goes all the way from the bat.
NCL টি টোয়েন্টিতে দিন শেষে টুর্নামেন্ট ও উইকেটের প্রশংসাই ঝরছে ক্রিকেটারদের মুখে।
Outside the off. The lofted cover drive.
Shahan Papon, D B C news, Sylhet.
It goes, flies off that.